আসামে পাঁচ মুসলিমের বাড়ি ধ্বংস, তদন্তে ধীর গতির ব্যাখ্যা চাইল হাইকোর্ট। আসামের নওগাঁতে পাঁচজন মুসলমানের বাড়ি ধ্বংস করার বিষয়ে রাজ্য সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে গুয়াহাটি হাইকোর্ট। বিচারপতি কৌশিক গোস্বামী আসাম সরকারকে এই মামলার তদন্ত প্রতিবেদনের চূড়ান্ত খসড়া জমা দিতে বলেন, যেটি ইতিমধ্যেই তদন্তাধীন রয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবার পক্ষে পিআইএল শুনানির সময় আদালত এই আদেশ দেয়। রিপোর্ট প্রদানের জন্য সরকারি কৌঁসুলি চার সপ্তাহ সময় চাইলে আদালত সেটি মঞ্জুর করে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের কুড়ি মে শফিকুল ইসলাম নামে এক ব্যবসায়ীকে পুলিশ শিবসাগর জেলার যাওয়ার সময় গ্রেপ্তার করে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, তাকে ছাড়ার জন্য দশ হাজার টাকা পুলিশ দাবি করে। পরদিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ হেফাজতে ব্যক্তির মৃত্যু হয়েছে এই অভিযোগে বিক্ষুব্ধ জনতা নওগাঁ জেলার নিকটবর্তী বাটাভদ্রা থানায় আগুন ধরিয়ে দেয়। পরের দিন ওই ব্যক্তির জানাজা শেষে তার স্ত্রী এবং অষ্টম শ্রেণী পড়ুয়া বড় মেয়ে সহ সাত গ্রামবাসীকে পুলিশ অগ্নিসংযোগের অভিযোগে তুলে নিয়ে যায়। তাদের মধ্যে চারজনের বিরুদ্ধে ইউএপিএ আইনে অভিযোগ দায়ের করে পুলিশ। সে সময় নিহত শফিকুল ইসলামের বাড়ি সহ তার দুই ভাই এবং দুই চাচাতো ভাইয়ের বাড়িও বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়। অভিযুক্তদের মধ্যে একজন আশিকুল ইসলাম তিরিশে মে পুলিশ হেফাজত থেকে পালানোর চেষ্টা করলে একটি কথিত সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সলনাবাড়ি গ্রামে তিরিশ হাজারের বেশি বাঙালি মুসলিম রয়েছে, যারা এই ঘটনার জেরে গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সেই বছরের নভেম্বরে বিষয়টি গুয়াহাটি হাইকোর্টে নজর আনা হলে হাইকোর্ট পাঁচজন মুসলিমের বাড়ি ভেঙে দেওয়ায় পুলিশের নিন্দা করেন। আদালত জানায়, যে কোনো ফৌজদারি আইনের তদন্তের ছদ্মবেশে কোনো অভিযুক্তের বাড়ি ভাঙা যাবে না। আদালত পুলিশের কাজটিকে গ্যাং ওয়ারের সাথে তুলনা করে এবং পুলিশকে সুষ্ঠু তদন্তের জন্য আরও ভালো উপায় অবলম্বন করার পরামর্শ দেয়। রাজ্য সরকার অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিষয়টি আদালতের মাধ্যমে নিষ্পত্তি হয়। সে সময় মুখ্য সচিবের সমন্বয়ে গঠিত একটি কমিটি বাড়ির বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার তদন্ত করে পনেরো দিনের মধ্যে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানায়। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল আদালত, কিন্তু কমিটির নিষ্ক্রিয়তার কারণে মামলাটি পুনর্জীবিত করার জন্য আদালতে অনুরোধ জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। আশ্বাসের পরও বারবার সময়ক্ষেপণ হওয়ায় তারা আদালতে যান। তারপরে আদালত এই রায় দিয়েছে আজ।